আক্রান্ত ধূপগুড়ির রেভিনিউ অফিসার। সম্প্রতি বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হলেন ধূপগুড়ির রেভিনিউ অফিসার। বানারহাট ব্লকের অন্তর্গত আংরাভাসা এলাকায় বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযানে নামেন ধূপগুড়ির রেভিনিউ অফিসার অরূপ পাঠক। সেই সময় একটি ওভারলোডিং ডাম্পারকে আটক করা হয়। নির্দিষ্ট কাগজপত্র দেখাতে বললে গাড়ির চালক কোনো কাগজপত্রই দেখাতে পারেনি। এরপর যথারীতি নিয়ম অনুযায়ী জরিমানা করার কথা বলতেই বেশ কয়েকজন মিলে ওই আধিকারিককে হেনস্থা করে বলে অভিযোগ। পাশাপাশি তিনি অভিযোগ করেন তাকে মারধর করা হয়েছে, এমনকি তাকে প্রাণে মারারও হুমকি দিয়েছে বালি মাফিয়ারা।
রুটিন যেভাবে চেকিং থাকে সেভাবে আমরা বেরিয়েছিলাম যোধপুর ব্লকের আন্ডারে গাড়ি চেকিং করতে। তো ওইখানে আংরাভাসা বলে এক জায়গা আছে, ওই জায়গার পরে একটা টি গার্ডেনের সামনে আমরা যখন গাড়ি দাঁড় করাই তখন একটা গাড়িকে আমরা পাই যেখানে তার 300 সেফটি তার চালানো থাকে, বাট সে অনেক বেশি ওভারলোডিং করেছিল, প্রায় 800 পুলিশ সেফটির মতো মাল ছিল তার কাছে। তো আমরা সেইভাবে তাকে দাঁড় করিয়ে বলেছিলাম যে ওভারলোডিং লাগবে, ফাইন লাগবে, চার্জ লাগবে, না হলে আমরা থানাতে গাড়িটাকে কাস্টাডি করে রাখবো। তো মালিকের সাথে কথা বলার পর মালিক বললো যে আধা ঘন্টা সময় দিন, আমরা আসছি। তো আধা ঘন্টার মধ্যে আশেপাশের অনেক লোক, অন্তত 25-30 জন মিলে এলো আমার কাছে। তারা এসে নানা রকম বাজে বাজে কথা বলতে শুরু করলো, নানা রকম থ্রেট করলো। আমি যখন বললাম তাদেরকে যে এরকমভাবে কেন করছেন, এটা তো অফিসিয়াল ডিউটি, আপনাকে করতে হবে, তখন আমাকে প্রায় বলতে শুরু করলো যে বেশি বাড়াবাড়ি করলে আপনাকে প্রাণেও ইয়ে করবো। তখন আমি যখন বললাম যে আরেকবার বলুন, তখন বললো না। তো এই করতে করতে হঠাৎ করে একজন এসে আমার গায়ে হাত তুললো, দুটো চড় মারতে গেলো। আমি একটু সেভ করলাম, চেষ্টা করলাম আটকানোর। তো বাকি সবাই ছিল ওখানে, তারা কেউ কোনোভাবে সামনে আসেনি। যখন হয়ে গেল তখন তারা এসে বললো যে ভুল হয়ে গেছে, আমাদেরকে এটা কিছু মনে করবেন না। সেই হিসাবে আমি আমার অফিসের আমার সিনিয়রকে বললাম। তো সেই অবস্থা আমি গাড়ি ওখান থেকে সিজ করতে পারিনি, কারণ আমার কাছে ম্যান পাওয়ার আগে কম ছিল। পুলিশকেও আমি খবর দিয়েছি, আমার যা ব্যবস্থা নিয়ে নেবো।
ঘটনায় রীতিমতো আতঙ্কিত রেভিনিউ অফিসার অরূপ পাঠক। ইতিমধ্যে তিনি ধূপগুড়ি বিএলআরও জয়দীপ ঘোষের সঙ্গে দেখা করে সমস্ত বিষয়টি জানান। এই বিষয়ে ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক জয়দীপ ঘোষ রায় বলেন, আমাদের দপ্তরের এক আধিকারিক ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হন। তাকে মারধরও করা হয়েছে। কারা মারধর করেছে তা চিহ্নিত করা যায়নি। তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
ফটোতে অনেকেই দেখতে পাচ্ছি, আমি পার্সোনালি হয়তো বেশিরভাগ লোককে চিনি না, কিন্তু একজনকে আমি পার্সোনালি চিনি, কারণ যখনই যেখানে গাড়ি ধরা পড়ে সে চলে আসে।
ফলে সে
তার পোর্টফোলিও কি, সে কেন আসে কিচ্ছু জানি না। তার ধূপগুড়ির লোকাল বাড়িও, রাজু বসাক নাম।
ঠিক আছে, এর আগেও ভেন্টিয়াতে গাড়ি ধরা পড়েছে, ও চলে এসছে, এখানেও চলে এসছে। যখনই আসে লোকজন ওর রেফারেন্স দেয়। আমি জানি না ওর মানে ও এত পাওয়ারফুলই বা কেন, আর প্রত্যেকটা গাড়ি তো ওর হতে পারে না, তাহলে প্রত্যেকটা গাড়ি ধরা পড়লেই ও চলে আসে কেন?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।